কি করবেন বন্ধুরা, নিজে রান্না করি খালি বোঝা যায় হামাক যে আমার মা, আমার বউ, আমার বইনি কত কষ্ট করি রান্না করি খাওয়ায়। এই রান্না করলেই অনুভব হয়। হামরা একদিন দুই দিন রান্না করছি, তাতে বোঝা যাচ্ছে যে রান্না করা কতটা কষ্টকর। আর হামরা বাড়িত ডাঁটছে মার কাছে, বউর কাছে, বইনির কাছে খাবার, এলাও তাড়াতাড়ি কেনে জোগাড় হয় না, লেট হলে একটু গালি পাড়ি, অনেক কিছু কথা কই। কিন্তু আজি এমন একটা জায়গা বা এমন একটা সময় আসি, সেই জিনিসটা অনুভব হচ্ছে যে এই অনুভবটা আরও আগে হলে ভালো হতো। অনেক ভুল করেছি জীবনে, সে ভুলগুলো আজই শুধরির নাগবে এক এক করি তামান। জীবনটা কষ্ট বন্ধু, কষ্ট। জীবনটা সুখের না, যতদিন বাঁচিবেন ততদিনই কষ্ট। বাড়ি ছেড়ি নলেও কষ্ট, বাড়ির বেকার নলেও কষ্ট। কোন দিক দিয়ে যাবেন কিছু উপায় নেই। বাড়ির যদি বেকার নুনি হয়, বাড়ির বিভিন্ন ধরনের আলোচনা শুনলে হয় যে এত বড় হয়ে গেছি, কোনো একটা করির পারছি না। আর এত্তি আসি কোনো এখান করেছি ঠিকই, কিন্তু বাড়ির জন্য মনটা খুব কান্দে বন্ধু, ভাল লাগে না আর। এলা কথা অনেকের কাছে প্রকাশ করলে অনেকে হাসিবে, খায় মজা নিবে, কিন্তু যেটা বাস্তব সেটাই। ভিডিওখান যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর রান্না করা খুবই কষ্ট, সত্যি রান্না করা খুবই কষ্ট। আমার মা বইনি কত কষ্ট করে রান্না করে। আমার গরিব মানষির তো গ্যাস নাই, চুলাত রান্না, কত কষ্ট করে রান্না করে সেটা অনুভব হচ্ছে। যাই হোক, এতদিনে অনুভবটা তো হয়েছে, ভগবান এইটুকু সুবুদ্ধি দিয়েছে, এর জন্য ভগবানকে অশেষ ধন্যবাদ। ভগবান যেন আরও ভালো ভালো বুদ্ধি দেয়, আরও ভালো ভাবনা যাতে আমার মনত আসে। ভগবানের কাছে এটুকু চাওয়া, ভগবানের কাছে এটুকু চাওয়া যে আমার দ্বারা যাতে কারোর ক্ষতি হয় না, আমাকে ক্ষতি করুক কোনো ব্যাপার না, আমার দ্বারা যাতে কারোর ক্ষতি হয় না, এইটুকু চাই ভগবানের কাছে। ধন্যবাদ।